হয়, কিভাবে সহজে ফরেক্স ট্রেডিং করা যায় এবং লেভারেজ কি। ফরেক্স অ্যাকচুয়ালি ফরেন এক্সচেঞ্জ এর শর্ট ফর্ম। সুতরাং ফরেক্স কি বা ফরেন এক্সচেঞ্জ কি জানতে হলে এই সংজ্ঞাটা আমাদেরকে জানতে হবে। এই সংজ্ঞাটি হলো একটি দেশের মুদ্রার বিনিময়ে অন্য একটি দেশের মুদ্রা ক্রয় বা বিক্রয় করাকেই ফরেক্স বলা বা ফরেক্স ট্রেডিং বলা হয়ে থাকে। আমরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো না কোনো সময় ফরেক্স ট্রেডিং করেছি। মনে করেন আপনি বাংলাদেশ থেকে ইউএসএ তে ঘুরতে যাবেন, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? আপনাকে কিছু টাকা অবশ্যই ডলারে কনভার্ট করে নিতে হবে, নতুবা আপনি সেখানে গিয়ে কোনো কিছু কিনতে পারবেন না বা আপনাকে হোটেল বিল বা অন্য কিছু বিল আপনি দিতে পারবেন না। এই যে আপনি টাকাকে ডলারে কনভার্ট করলেন, এটা কি বলা হয়ে থাকে ফরেক্স ট্রেডিং। এখন আমরা দেখবো যে এই ফরেক্সে কি করে লাভ বা ক্ষতি নির্ধারিত হয়ে থাকে। মনে করেন একজন ট্যুরিস্ট ইউএসএ থেকে ইউরোপে ঘুরতে যাবে। এখন ঘুরতে যাওয়ার আগে তাকে যেটা করতে হবে, তার ইউএস ডলারগুলো কিছু ইউরোতে কনভার্ট করে নিতে হবে। এখন সেই কনভার্সনের জন্য সে একটা ইউএস এর ব্যাংকে গেল। ব্যাংকে গিয়ে দেখলো যে ইউরো এবং ইউএসডির কনভার্সন রেট দেওয়া আছে one point two five zero zero, অর্থাৎ এখানকার এক্সচেঞ্জ রেট হলো এক ইউরোর বদলে সে one point two five U S dollar পাবে। এখন যেহেতু সে ইউএস ডলার থেকে ইউরোতে কনভার্ট করবে, অর্থাৎ তার one point two five U S ডলারের জন্য সে এক ইউরো করে পাবে। সে ডিসিশন নিল যে টেন থাউজেন্ড ইউএস ডলার সে ইউরোতে কনভার্ট করবে। সো সেই এক্সচেঞ্জ রেট অনুযায়ী সে এইট থাউজেন্ড ইউরো পেল। এখন সে ইউরোপ ট্যুরে গেল, ইউরোপ ট্যুরে সময় কাটানোর পরে সে আবার ইউরোপ থেকে ব্যাক করে আসলো এবং কোনো কোনো এক কারণে আমি ধরে নিলাম যে তার কোনো টাকা খরচ হলো না, সে eight thousand euro eight thousand euro নিয়েই সে আবার ইউএসতে ব্যাক করে আসলো। মনে করেন সে খুব একটা ভালো বন্ধু দেখা পেয়ে গেছিল, সব টাকা সেই বহন করেছিল। আচ্ছা ঠিক আছে, এখন আমরা সে দেখলাম যে সে ব্যক্তি এইট থাউজেন্ড ইউরো নিয়ে আবার ইউএসএ তে ব্যাক করে আসলো। সে যখন সে ইউরোকে আবার ইউএস ডলারে কনভার্ট করবে, আবার তাকে সেই ব্যাংকে বা কোনো একটা প্রতিষ্ঠানে যেতে হবে। সে প্রতিষ্ঠানে গিয়ে সে দেখলো যে সে যখন কিনেছিল তখন এক্সচেঞ্জ রেট ছিল one point two five zero zero, but এখনকার এক্সচেঞ্জ রেট হলো one point two six zero zero, অর্থাৎ এখন সে প্রতি এক ইউরোর জন্য one point two six U S dollar পাবে। সো সো তার কাছে যে এইট থাউজেন্ড ইউরো ছিল সেটার বিনিময়ে সে এখন পেল ten thousand eighty U S dollar, অর্থাৎ কোনো কিছু না করেই সে শুধু একটা দেশ শুধু শুধু ঘুরে এসেই এইটটি ইউএসডি প্রফিট করে ফেললো। অনুরূপভাবে সে যদি ফিরে এসে দেখতো যে সেখানকার এক্সচেঞ্জ রেট এখন টু ফোর জিরো জিরো, অর্থাৎ one point two four zero zero, তার মানে কি দাঁড়ালো, সে এইট থাউজেন্ড ইউরোর বদলে এখন nine nine two zero U S D পাবে, অর্থাৎ তার এখন এইটটি ইউএসডি লস হয়ে গেল। সুতরাং এই দুটো এক্সাম্পল থেকে আমরা এটা বুঝতে পারলাম যে লাভ বা ক্ষতি এটা নির্ভর করছে এক্সচেঞ্জ রেটের উপরে। এক্সচেঞ্জ রেটের পরিবর্তনের কারণেই ফরেক্সে লাভ বা ক্ষতি নির্ধারিত হয়ে থাকে। সুতরাং প্রথমে আমাকে জানতে হবে কেন এক্সচেঞ্জ রেটটা পরিবর্তিত হয়। অনেক ধরনের কারণ রয়েছে যেসব কারণে এক্সচেঞ্জের পরিবর্তন হয়ে থাকে। তার মধ্যে মূল যে কারণগুলো হলো সেগুলো হলো মুদ্রার চাহিদা বা যোগানের তারতম্যের কারণে, মুদ্রার সুদের হার, মুদ্রাস্ফীতি, কোন একটা দেশের সরকারের নীতি বা ওই দেশের কর্মসংস্থানের অবস্থা বা ওই দেশের আমদানি ও রপ্তানি চাহিদার উপরে সাধারণত ওই এক্সচেঞ্জ রেটটা পরিবর্তন হয়ে থাকে। এখন আমরা দেখবো যে কিভাবে ফরেক্স ট্রেডিং করা যায়। আমরা এর আগের এক্সাম্পল দেখলাম যে ওই ব্যক্তিটি ফরেক্স ট্রেড করার জন্য কোনো একটি ব্যাংক বা এক্সচেঞ্জ হাউসের সাহায্য নিয়ে মুদ্রাটা এক মুদ্রা থেকে অন্য মুদ্রায় কনভার্ট করেছিল। বাট প্রতি ক্ষেত্রে ট্রেড করার জন্য আপনাকে যদি ব্যাংকে দৌড়াতে হয় বা এক্সচেঞ্জ হাউসের মাধ্যমে এই ট্রেড করতে হয়, তাহলে সেটা খুব হেক্টিক একটা ব্যাপার হয়ে থাকবে। এই জন্য আমরা যে কাজটা করে থাকি, এই প্রাতিষ্ঠানিক সংগঠনগুলো থেকে দূরে থাকার জন্য আমরা অনলাইনে ট্রেডিং করার একটা সুযোগ রয়েছে।
এই অনলাইনে আমি কিভাবে ট্রেড করে থাকি? এই অনলাইনে অনেক ব্রোকার রয়েছে, এই ব্রোকারগুলোর মাধ্যমে আমরা সহজে ট্রেড করে থাকি। এই ব্রোকারগুলো আমাদেরকে অনেক ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে এবং এর বিনিময়ে আমরা সেখানে অ্যাকাউন্ট খুলে থাকি। অ্যাকাউন্ট খুলে আমরা সেখানে সহজে কেনাবেচা করতে পারি। তো প্রথমে দেখি কি কি সুবিধা ব্রোকার আমাদেরকে দিয়ে থাকে। তারা আমাদেরকে সবসময় অনলাইনে এই মুদ্রা কেনাবেচার সুযোগ দেয়, এটা তো আমাদের একটা প্রাইমারি সুযোগ। তাছাড়াও সবসময় মুদ্রার এক্সচেঞ্জ রেট কত তা আমরা সহজেই ওই ব্রোকারের প্ল্যাটফর্ম থেকে জানতে পারি এবং ওই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের ট্রেড অ্যানালাইসিসও করে থাকি, যেগুলো আমরা পরবর্তী ভিডিওগুলোতে দেখব। এবং আরেকটা জিনিস আমাদেরকে দিয়ে থাকে ব্রোকার, সেটা হলো লেভারেজ দিয়ে থাকে। এই লেভারেজ কি, এটা আমি একটু এখানে ক্লিয়ার করে নিতে চাই, কারণ এই লেভারেজ ব্যাপারটা সবসময় একটা কনফিউজিং ব্যাপার থাকে। যখন আপনি একটা ব্রোকারের ট্রেড খুলতে যান বা একটা অ্যাকাউন্ট খুলতে যান, তখন আপনাকে দেখবেন যে আপনাকে বলতেছে যে এখানে আপনি one is to ten, one is to two hundred, one is to five hundred পরিমাণ লেভারেজ আপনাকে ওরা দিবে এবং এটা নিয়ে তারা আপনাকে অ্যালিউড করার চেষ্টা করবে যে আপনি এখানে অনেক বেশি প্রফিট করতে পারবেন। বাট এর একটা উল্টা দিকও রয়েছে। লেভারেজ বেশি হলে আপনি যেমন তাড়াতাড়ি প্রফিটও করতে পারবেন, লেভারেজ বেশি হলে আপনি তাড়াতাড়ি ক্ষতিরও সম্মুখীন হবেন। এই জিনিসটাই আমি এখানে ক্লিয়ার করতে চাই। এছাড়া অন্যান্য ব্রোকারগুলো অনেক ধরনের সুযোগ সুবিধা বা সেবা তারা দিয়ে থাকে, এটা ডিপেন্ড করে কিভাবে তারা প্রমোট করতেছে তাদের ব্রোকার হাউসকে। সুতরাং আপনি অনেক ধরনের সুবিধাই বিভিন্ন ধরনের ব্রোকার থেকে পাবেন। এখন আমরা দেখি যে এই লেভারেজ জিনিসটা কি। সাধারণত ফরেক্স যখন আপনার কোনো এক্সচেঞ্জে দেখানো হয়, সেখানে দেখানো হয় যে আপনার একটা কারেন্সি পেয়ার, অর্থাৎ যুগলের মাধ্যমে সেই এক্সচেঞ্জটা দেখানো হয়। যেমন আমি আগেবার যখন ব্যাংকে গেছিল যে ব্যক্তিটা, তখন সে দেখেছিল euro U S D equals to one point two five zero zero, অর্থাৎ ইউরোর বিনিময়ে সে যে ইউএসডি কিনবে কিংবা ইউএসডি বিনিময়ে যে সে ইউরো কিনবে, তার একটা এক্সচেঞ্জ রেট সবসময় একসাথে করে দেখানো হয়। এবং আরেকটা কমন প্র্যাকটিস হচ্ছে যেটা, সেটা হলো যে সাধারণত ভ্যালুটা চার ডিজিট পর্যন্ত, দশমিকের পর চার ডিজিট বা চার ঘর পর্যন্ত দেখানো হয়ে থাকে, অর্থাৎ one point two five zero zero. অনেকে আবার সেটাকে পাঁচ ঘর পর্যন্ত দেখা হয়ে দেখানো হয়ে থাকে, বা পাঁচ ঘর বা চার ঘর যেটাই হোক, আমি এখানে চার ঘর দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা পাঁচ ঘর সে একই রকম ভাবে আপনি সব ক্যালকুলেশন করতে পারবেন। সো এক্সচেঞ্জ এত তাড়াতাড়ি পরিবর্তন হয় যে এটাকে আপনার চার ডিজিট পর্যন্ত আমরা ক্যালকুলেট করে থাকি। এখন আপনি একবার এক্সচেঞ্জে দেখলেন one point two five zero zero এবং তার কিছুক্ষণ পর আপনি এক্সচেঞ্জে দেখলেন one point two five zero one, অর্থাৎ চার নম্বর ডিজিটে গিয়ে আপনার এক পরিবর্তন হলো। এই এক পরিবর্তনকে আমরা বলে থাকি এক পিপ পরিবর্তন হলো। চার নম্বর ঘরের ডিজিটে চার নম্বর ঘরে যদি আপনার এক পরিবর্তন হয়ে থাকে, অর্থাৎ মান যদি এক পরিবর্তন হয়, তাহলে আমরা বলবো একই পরিবর্তন হয়েছে। যদি পাঁচ পরিবর্তন হয়, এখানে জিরো আর এখানে ওয়ান, এই জন্য আমরা বললাম ওয়ান পিপ, এখানে জিরো এবং ফাইভ থাকলে আমরা বলতাম ফাইভ পিপ পরিবর্তন হয়েছে। এই পিপ বা পিপ শব্দটা অতি গুরুত্বপূর্ণ একটা নাম, যেটা আপনি সবসময় দেখবেন যে আমরা এখানে ইউজ করতেছি। বলবো যে কতটুকু প্রফিট হলো, বললাম যে টোয়েন্টি পিপ প্রফিট হলো, হান্ড্রেড পিপ প্রফিট হলো। যদি বলি আমরা কতটুকু ক্ষতি হলো, টেন পিপ ক্ষতি হলো। যদি আমরা বলি যে স্টপ লস বা টেক প্রফিট কত, আপনি বলবেন যে টেক প্রফিট হলো টেন পিপ, স্টপ লস হলো five pip, take profit hundred pip. So এই পিপ শব্দটা খুব সহজেই আমরা ইউজ করে থাকি, সুতরাং আমাদেরকে এই পিপ জিনিসটা কি সেটা জানতে হবে। এখন আমি সেই আগের এক্সাম্পলটা আবার দেখি। সেই ব্যক্তিটি আবার ইউএসএ থেকে ইউরোপে যাচ্ছে, ব্যাংকে গেল, তার এক্সচেঞ্জে সে দেখতে পেলো one point two five zero zero.
অর্থাৎ সে যখন টেন থাউজেন্ড ইউএস ডলারকে ইউরোতে পরিবর্তন করলো, সে একইভাবে এইট থাউজেন্ড ইউরো পেল। আবার সে যখন ব্যাক করে আসলো, এখন সে দেখতে পেলো যে এক্সচেঞ্জ রেট হলো টু ফাইভ জিরো ওয়ান, অর্থাৎ তার এক পিপ এক্সচেঞ্জ রেট পরিবর্তন হয়েছে। তাহলে তার প্রফিট কতটুকু হবে? তার প্রফিট হবে পয়েন্ট এইট ইউএস ডলার, অর্থাৎ এক পিপ পরিবর্তনের জন্য তার point eight U S dollar profit হলো, যেখানে তার ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্ট বলতে আমি এখানে বোঝাচ্ছি যে সে কি করেছিল, টেন থাউজেন্ড ইউএস ডলারকে ইউরো, তারপরে আবার ইউরো থেকে ইউএসডি তে কনভার্ট করেছিল, অর্থাৎ এখানে সে টেন থাউজেন্ড ইউএসডি ইনভেস্ট করেছিল। এখন আমরা এখানে একটা সহজ হিসাব দেখি। এখানে আমরা দেখতে পেলাম যে প্রথমে এক পিপ পরিবর্তনের জন্য যখন সে ten thousand U S dollar invest করেছিল, তার লাভ হয়েছে পয়েন্ট এইট ইউএসডি। ঠিক অনুপাতিক আনুপাতিক হারে আমরা এখানে বলতে পারি যদি সে এক হাজার টাকা ইনভেস্ট করতো তাহলে তার প্রফিট হতো পয়েন্ট জিরো এইট ইউএসডি। যদি সে টেন থাউজেন্ডের জায়গায় টেন টাইমস বেশি ইনভেস্ট করতো, অর্থাৎ এক লাখ ইউএসডি ইনভেস্ট করতো, তাহলে তার এইট ইউএসডি লাভ হতো। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে কতটুকু লাভ বা কতটুকু ক্ষতি হচ্ছে এটার সাথে কতটুকু আমরা ইনভেস্ট করছি তার একটা ডিরেক্ট সম্পর্ক রয়েছে। আপনার মূলধন যত বেশি হবে, আপনার ইনভেস্ট করার ক্ষমতা তত বেশি হবে, আপনার লাভ হওয়ার সম্ভাবনাও তত বেশি থাকবে। এটাই সাধারণত ব্রোকারগুলো আপনাকে প্রমোট করার জন্য বলে থাকে, বাট এর উল্টা দিকটা কিন্তু কেউ কখনো আপনাকে বলে না। আপনার যত বেশি ইনভেস্ট করবেন আপনি এক পিপের জন্য আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনাও তত বেশি থাকবে। যেমন ধরেন সে প্রথমবার কি করেছিল যে এসে দেখেছিল তার এইটটি ডলার প্রফিট কিংবা এইটটি ডলার লস হয়েছিল, সেটা এক্সচেঞ্জ রেটে কম বা বেশির কারণে। এখন অনুরূপভাবে সে যদি টেন থাউজেন্ডের জায়গায় টেন টাইমস বেশি অর্থাৎ এক লাখ ইউএসডি ইনভেস্ট করতো, তাহলে পয়েন্ট এইটের জায়গায় এইট ইউএসডি লস হতে পারতো। সুতরাং লাভ এবং লস দুটোই সমানভাবে নির্ভর করে আপনার ইনিশিয়াল ক্যাপিটাল বা মূলধনের উপরে, বা আপনি কতটুকু ইনভেস্ট করছেন তার উপরে। এখন আসি এই লেভারেজগুলো কেন ব্রোকার হাউসগুলো দিয়ে থাকে। এর একটা মূল কারণ হলো আমরা যারা প্রান্তিক ট্রেডার বা রিটেল ট্রেডার তাদের কাছে এত বেশি ক্যাপিটাল থাকে না। আমরা কি দেখলাম যে ten thousand U S dollar invest করে মাত্র পয়েন্ট ইউএসডি লাভ হলো। এখন এত টাকা ইনভেস্ট করার পর যদি আপনার এক পি পরিবর্তনের জন্য বা হান্ড্রেড পি পরিবর্তনের জন্য আপনার আট টাকা বা দশ টাকা লাভ হয়, সেক্ষেত্রে আপনি বলবেন যে এটা আমার ট্রেড করার চেয়ে অন্য কোনো জায়গায় ইনভেস্ট করা বেশি লাভজনক ছিল। সেই কারণে যেটা হয়ে থাকে যে ব্রোকারগুলো আপনাকে বিভিন্ন ধরনের লেভারেজ দিয়ে থাকে। লেভারেজ মানে হলো তারা আপনাকে এক প্রকার ঋণ দিয়ে থাকে, সেই ঋণ দিয়ে আপনি ট্রেড করতে পারবেন, আবার সেই ঋণটা আপনি ব্রোকারকে ফিরিয়ে দিতে পারবেন। আপনি যখন একটা ট্রেড ওপেন করবেন তখন তাদের কাছ থেকে সমপরিমাণ ঋণ নিয়ে ট্রেডটা ওপেন করবেন এবং ট্রেডটা যখন ক্লোজ করবেন তখন ঋণটা অটোমেটিক্যালি ব্রোকারের কাছে ফেরত চলে যাবে। সো এই লেভারেজকে, এই ঋণকেই তারা লেভারেজ নামে অভিহিত করে থাকেন। এখন আপনি যখন ব্রোকারগুলো খুলবেন, ব্রোকারের ওয়েব পেজগুলো, তখন আপনি দেখবেন যে তার বিভিন্ন ধরনের লেভারেজ দিয়ে থাকে। এটা একটা অনুপাত হারে প্রকাশ করা হয়ে থাকে। যেমন ধরেন বলে থাকে তারা one is to ten, one is to twenty, one is to hundred বা ওয়ান